সাধারণ মানুষের সাথে আমাদের পার্টির কর্মীরা, আমাদের সংগঠনের কর্মীরা, তারা প্রত্যেকটা দিন আত্মবিশ্বাসী হচ্ছে। আমরা তো রাজনীতিতে সংগঠনের কর্মী, ফলত কাজ আমরা সারাক্ষণ করি। এবারে এটাকে পরীক্ষা বলবেন নাকি রাজনীতিতে মানুষের জন্য প্রত্যেক দিনের কাজ বলবেন, সেটা আপনারা ঠিক করুন।
সেটাও আছে
আমরা এটাকে কাজ বলি।
এবং কাজ শুরু করে দিয়েছেন না সারা বছর করবেন?
কাজ তো সারা বছর চলে, কাজ তো সবসময় চলবে। সংগঠনের কর্মী হব, রাজনীতির কর্মী হব, রাজনৈতিক দলে কাজ করবো, আর কাজ করবো না।
কিন্তু দুটো কাজের মধ্যে কিছু পার্থক্য থাকে। একটা হচ্ছে যে সামগ্রিকভাবে কাজ, যখন আপনি ডিওয়াইএফআই করতেন তখন সংগঠনের বেশ কিছু কাজ ছিল, এখন যখন সিপিএম করেন তাদেরও নির্দিষ্ট কিছু কাজ আছে। আবার নির্বাচনে মাঠে ময়দানে নেমে যখন কাজ হয় সেটা একটু অন্য রকমের কাজ। এই দুটোর মধ্যে তো পার্থক্য আছে।
হ্যাঁ, নির্বাচন ঘোষণা হবে, তারপরে যখন পার্টি সেই সময় সেই ওরিয়েন্টেশনে যা পিন পয়েন্ট কাজ সবাইকে দেবে সেই অনুযায়ী কাজ হবে। এখন পার্টি আমাদেরকে যে জেলাগুলোতে কাজ করতে দেন, যে সংগঠনে আমরা কাজ করছি, আমি ট্রেড ইউনিয়নেও কাজ করি, আমি মহিলা অর্গানাইজেশনের সঙ্গেও কাজ করছি, ফলত সেই কাজ আমাদের রয়েছে।
হ্যাঁ, কিন্তু উত্তরপাড়াতে একটু বেশি দেখা যাচ্ছে। উত্তরপাড়ার বিভিন্ন রকমের কর্মকাণ্ডের সঙ্গে আপনি প্রায় যুক্ত হচ্ছেন, থাকছেন।
আপনি আমাকে পশ্চিম বর্ধমানেও দেখবেন, কলকাতাতেও দেখবেন, জলপাইগুড়িতেও দেখবেন, আলিপুরদুয়ারেও দেখবেন, কোচবিহারেও, এই জেলাগুলোতেও আমরা কাজ করি।
ঘোষণা হয়নি ফলে আপনার পক্ষে বলা সম্ভব নয়, কিন্তু শোনা যাচ্ছে লোকমুখে, আর লোকমুখে শোনা গেলে কখনো কখনো তো সেটা সত্য হয় যে মীনাক্ষী মুখোপাধ্যায় এবার উত্তরপাড়ায় দাঁড়াচ্ছেন। আপনার কাছে এরকম কোনো খবর আছে?
সিপিআইএম যে কোনো কেন্দ্রে লড়াইয়ের জন্য প্রস্তুত আছে এবং সিপিআইএম গোটা পশ্চিমবঙ্গের রুটি রুজির স্বার্থে যে যে কথা আমরা বলেছিলাম গত 21-এর নির্বাচনেও আমাদের পার্টি যা কথা বলেছিল যে রুটি রুজির স্বার্থে কাজ কি হবে, দুর্নীতির বিরুদ্ধে স্কুলগুলো কি হবে, সেই হিসাবে কাজটা হবেই। সেই লড়াইটা জারি আছে, একদম জারি আছে। এবং সেই লড়াইয়ে প্রত্যেকটা দিন গোটা রাজ্যের সাধারণ মানুষের সাথে আমাদের পার্টির কর্মীরা, আমাদের সংগঠনের কর্মীরা, তারা প্রত্যেকটা দিন আত্মবিশ্বাসী হচ্ছে। মানে এখন তো পার্টি আমাদের 35,000 পাড়া বৈঠকের কল দিয়েছিল। এই পাড়া বৈঠকের যা অভিজ্ঞতা সেইটুকু আপনাকে আমি বলতে পারি যে মানুষ পাড়াতে যা কথা বলছে, রুটি রুজির কথা, পরিষেবার কথা, কাজের কথা, ছাতের কথা, সেখানে কিন্তু কোনো রকম ধর্মীয় ভেদাভেদ, রাজনীতি, জাতপাতের বিভাজন এইসব কিন্তু নেই।
কিন্তু এটা আমার মানে অভিজ্ঞতা, যারা আপনার এই ফেসবুক লাইভ দেখবেন তারা অন্ততপক্ষে এই কাজ, এই কথাটার সাথে রিলেট করবেন এবং তারা আমার কাছে এই কথাটা যেখানে যেখানে আমরা এই কাজ করছি সেখানে আমার কাছে এই কথাটা বারংবার তারা শুনতে পাবেন। তাদের কাছে একঘেয়েমি লাগবে হয়তো, কিন্তু এই কথাটা খুব সত্য যে পাড়াতে রুটি রুজির কথা আছে, পাড়াতে ধর্মীয় রাজনীতির ভেদাভেদের জাতপাতের কথা নেই। ঠিক উল্টোটা, টিভির পর্দাতে, খবরের কাগজে রুটি রুজির কথাটা কম আছে, ধর্মীয় রাজনীতি, জাতপাত, এ ও সে এইসবের কথাটা আছে।
ভোটের বাক্সে, ভোটের বাক্সে,
আমরা ভোটের বাক্সে এর একটা দৃঢ় প্রতিফলনের সম্ভাবনা তৈরি হয়েছিল বলেই পঞ্চায়েতে মার ধর, পুলিশ প্রশাসন, এমনকি বিডিওকে নামিয়ে আসন তৃণমূলকে ছিনতাই করতে হতো। এবং এই একটা দৃঢ় প্রতিফলন ফিরে আবার নির্বাচনে হবে।
দেখুন আমরা কিন্তু একদম সরাসরি দেখছি যে বিজেপি তারা প্রকাশ্যেই বলছে, কোনো রাগ ঘুঁট না, বিরোধী দলনেতা তিনি প্রকাশ্যে সভা করে বলছেন যে মুসলিমরা আমাদের ভোট দেয় না, হিন্দুরা একত্রিত হও, আমাদেরকে ভোট দাও 2026-এ।
হুম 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 ভারতীয় সংবিধানের নিয়ম অনুযায়ী সংসদীয় গণতন্ত্রে থাকবেন, মানুষের ট্যাক্সের টাকাতে বিধানসভার কাজ করবেন, আর বিধানসভার একজন বিধায়ক তিনি বিরোধী দলনেতা, এতদিন সরকার পক্ষে ছিলেন আর দাঁড়িয়ে এইসব সংবিধান বিরোধী কথা বলেন, ওদের বিরুদ্ধে তো যারা আপনারা যাদের কাছে এই র মেটেরিয়ালটা থাকে, ভারতীয় সংবিধানের অবমাননা করে বলে তাদের বিরুদ্ধে আপনাদেরও অ্যাকশন নেওয়া উচিত।
না না, র মেটেরিয়াল না, এটা প্রকাশ্য মিটিংয়ে প্রতিদিন দাঁড়িয়ে করছে।
তাই তো বলছি, তো এটা তো র মেটেরিয়াল। একটা ভিডিও ক্লিপিংস তিনি একদম চিলচিৎকার করে বলছেন যে আমাদেরকে হিন্দুরা মুসলিমরা ভোট দেয় না। আপনি আমাকে একটা মেশিন দেখান ইভিএম এর, আপনি আমাকে একটা ব্যালট পেপার দেখান যেখানে হিন্দু এবং মুসলিমদের ভোটকে আলাদা করা যায়। এই গোটা ভারতবর্ষে আপনি আমাকে একটা কোনো সফটওয়্যার, কোনো একটা প্রোগ্রামিং কিছু দেখান, ছেলে ভোট দিয়েছে না মেয়ে ভোট দিয়েছে, এই ভোটটা কোনো হিন্দু দিয়েছে না কোনো মুসলিম দিয়েছে, আপনি আমাকে একটা কোনো সাইন্টিফিক্যালি আমাকে দেখান।
কিন্তু কিন্তু
আমাদের অভিজ্ঞতা, এই 35,000 পাড়া বৈঠকের আমাদের অভিজ্ঞতা, আমরা শুধু এই দুটো কাজ করেছি। আপনাদেরকেও বলছি, স্যাম্পল সার্ভে করে এই দুটো কথা বলে দিন। প্রথমটা বলুন আবাস, আর দ্বিতীয়টা বলুন যে আচ্ছা তাহলে তো তোমাদের পাড়াতে এতগুলো বাড়ি দরকার, তুমি এই তালিকাটা তৈরি করে পঞ্চায়েত হোক পৌরসভা হোক যে যেখানে আছেন আপনার জনপ্রতিনিধিকে শুধু কি জিজ্ঞেস করুন, দাদা আপনার তালিকায় আমার নামটা আছে, বা শুধু এই একটা কথা, আর কিচ্ছু জিজ্ঞেস করতে বলছি না। দিতে হবে, করতে হবে, লড়াই, আন্দোলন, অবস্থান, হুজ্জুতি কিচ্ছু করতে বলছি না। পাড়ায় যান, বাড়ির দরকার, কাজের দরকার, চাকরির দরকার, তালিকা তৈরি করুন। আপনার নির্বাচিত জনপ্রতিনিধি যে আছে, XYZ, Trinamool, CPM, BJP, Congress, নির্দল যে আছে, তাকে গিয়ে জিজ্ঞেস করুন, দাদা আমার এটা দরকার, আপনার তালিকায় আমার নামটা আছে, শুধু দেখে হ্যাঁ বা না বলে দিন। গোটা পশ্চিমবঙ্গের খোল নলচে পাল্টে যাবে।
হ্যাঁ, আমি
ও তো পাড়ার মিটিংয়ে গেলেই বোঝা যাচ্ছে মানুষ কাদের উপরে ভরসা রাখছে। আমি আপনার গোটা কথাতে তিন চারখানা কথা আমি আপনার কথা রিপিট করছি। এক, 34 বছরের ভালো দিক খারাপ দিক না, 34 বছরের ক্রেডেন্সিয়াল আছে।
আছে,
যুবদের প্রকল্প নতুন নয়, যুব সাথী এর আগে ছিল যুবশ্রী, এটাও 1500, ওটাও 1500, নতুন কি করে হলো? 15 বছরে তৃণমূলের শাসন আছে, 15 বছরে আরজিকর আছে, 15 বছরে 26,000 চাকরি আছে, 15 বছরে পঞ্চায়েতের পৌরসভার ভোট লুট আছে, 15টা বছরে মানুষ খুন আছে এবং বিজেপির বিরাট স্বপ্ন আছে। তার সঙ্গে শমশেরগঞ্জ, ধুলিয়ান, কালীগঞ্জ, রানীগঞ্জ, আসানসোল, ধুলাগড় সব জায়গায় দাঙ্গা আছে। ক্রেডেন্সিয়ালটা আমাদের হাতে আছে। আর আমাদের অস্ত্র বলছেন, আমাদের কাছে কোনো অস্ত্র নেই। আমাদের কাছে মানুষের প্রতি আমাদের আস্থা, আমাদের প্রতি মানুষের বিশ্বাস।
কিন্তু 2021, 2024 ঠিক একই রকম জায়গায় তো আপনারা ছিলেন, একই রকমভাবেই আপনারা প্রচার করেছেন।
পশ্চিমবঙ্গটাকে গড়তে হবে। প্রত্যেকটা দিন 10টা ফোন পেতে হয়। বাইরের রাজ্যে আমাদের ছেলেগুলো হয় অ্যাক্সিডেন্টে ক্ষতিগ্রস্ত হয়েছে, নইলে তাদের ডেড বডি আনতে হবে। এখন তার সঙ্গে বাড়তি হয়েছে মাইক্রোফিন্যান্সের জালে আমাদের মায়েরা গ্রাম ছেড়ে চলে যাচ্ছে। আমি যে অঞ্চলে থাকি সেখানকার মাটির তলায় কয়লা আছে দাদা, গেটে তালা পড়ে গেছে, স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আইসিডিএস এর দিদিরা প্রকাশ্য সমাবেশে বলছে, জানো একটা ডিমের দাম বাজারে 8 টাকা 9 টাকা, সরকার 6.5 টাকার বেশি দেয় না। গত পরশু দিনের পাড়া বৈঠকের মিটিং, আশা দিদি পাড়া বৈঠকে দাঁড়িয়ে গোলাপি রঙের চুড়িদার পরে আশা দিদি নিজে দাঁড়িয়ে বলছেন, জানেন 12টা সিঁড়ি ভেঙে প্রেগনেন্ট মহিলাকে ব্লাড টেস্ট করাতে যেতে হয়, হসপিটাল লিখে দিচ্ছে এই ব্লাড টেস্ট এখানে হবে না, বাইরে করিয়ে নিয়ে আসুন। বামপন্থী মানুষজনের বাইরে অসংখ্য মানুষকে, আপনাদেরকেও বলতে চাইছি যে রাজনীতি এই ধরনের কার্য পরিচালনা করে, আমরা সেই রাজনীতিটার পরিবর্তন করতে চাইছি, আপনারা আমাদের সাথে থাকুন।
চাইছেন, খুব ভালো কথা, হবে শূন্যর গেরো কাটবে, হ্যাঁ কি না?
হ্যাঁ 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 হ্যাঁ, মানুষ চাইছে। এই রাজনীতির পরিবর্তন করতে গেলে যারা এই রাজনীতি পরিচালনা করছে তাদেরকে চেয়ার থেকে সরাতে হবে। আর এই রাজনীতি পরিবর্তন করতে গেলে যারা এই রাজনীতি পরিবর্তনের জন্য প্রকাশ্যে পাড়াতে দাঁড়িয়ে, ব্রিগেডের মাঠে দাঁড়িয়ে বলছে, মানুষ তাদের প্রতি আশ্বাস, বিশ্বাস, আস্থা রাখছে না, শুধু তারা তাদেরকে সাহস দিচ্ছে, আমরা আছি।
ফলে আপনার সাথে ফের একাধিকবার দেখা হবে লড়াইয়ের ময়দানে, মিছিলে, মিটিংয়ে, প্রার্থী হওয়ার পর উত্তরপাড়াতে সর্বত্রই হয়তো দেখা হবে।
মানে পার্টি প্রার্থী হিসাবে একজন ব্যক্তিকে ঘোষণা করলে,
হ্যাঁ, মানে আপনাকে যখন ঘোষণা করবে অফিসিয়ালি তখন উত্তরপাড়ায় আপনার সাথে দেখা হবে।
এখন তো সব করেনি, আজকে একটু পরে আমাদের পার্টির রাজ্য সম্পাদক, আমাদের অল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারি ওনারা করবে এইসব।
না, হ্যাঁ, যাই যেদিন ঘোষণা হবে তখন দেখা হবে, কিন্তু একেবারে রেজাল্ট বেরোনোর পর আবার আপনার সাথে মুখোমুখি হবে এবং সেখানে দাঁড়িয়ে আপনার বাকি বক্তব্য আমি ধরে নিচ্ছি সবটাই সত্যি, কিন্তু শূন্যর ফেরত কেটে পশ্চিমবঙ্গের বুকে বামপন্থীরা বিধানসভার অভ্যন্তরে নিজেদের জোরালো আওয়াজ তোলার মতন সংখ্যা ছিনিয়ে আনতে পারবেন কিনা, এই প্রশ্নের জবাব কিন্তু সেদিন আপনার থেকে আরও একবার চাইব।
একদম দেখা হবে অবশ্যই। এই ভবনটার নাম মুজফ্ফর আহমেদ ভবন।
একদম সেখানে দাঁড়িয়ে
কমরেড মুজফ্ফর আহমেদ কাকাবাবু রাজনীতি, নির্বাচন এবং সমাজের বদল ঘটানোর জন্যে যে আদর্শ দিয়ে আমরা পার্টি করেছি, সেই আদর্শে বিধানসভার ভেতর থেকে রাস্তা পর্যন্ত আপনারা আমাদের দেখতে পাবেন।
আমরা অপেক্ষা থাকব ভোটের রেজাল্ট পর্যন্ত, এবং রেজাল্টের পর আবার আমরা ঠিক এখানেই মীনাক্ষী মুখোপাধ্যায়ের সঙ্গে কথা বলবো, মুখোমুখি হবে, এবং তার যে আত্মপ্রত্যয় যে এবার মানুষ অন্য কথা ভাবছে, ভোটের বাক্সে অন্য কিছু তারা দেখাতে চান, দেখতে চান, তার কতটা বাস্তবায়িত হলো অবশ্যই তার জন্য আর 2 মাস আমাদের অপেক্ষা করতে হবে। ধন্যবাদ, নমস্কার।